এই ফুটফুটে সুন্দর মাসুম বাচ্চা আনাস আল শরিফের মেয়ে শাম নাম তার।
أنا طفلة سام أربع سنوات، عشت للحرب، يهود قصفونا وقصفوا وقت في الحرب، نزلوا عطرنا بزبايا، يهود قصفونا وقتلوا شيتو.
এই সুন্দর বাচ্চা বলে, আমার বয়স চার বছর, পুরো যুদ্ধ আমি পার করে এসেছি। নেতানিয়াহু এই যুদ্ধ বন্ধ করতে চায় না। আমি আমার ঘর জাবালিয়ায় ফেরত যেতে চাই। দখলদাররা আমাদের বাড়িতে বোমা মেরেছিল এবং আমার দাদাকে হত্যা করে। দুনিয়ার বাকি বাচ্চাদের মতো আমিও থাকতে চাই।
أعيش زي أطفال العالم.
দখলদাররা আমাদের উপর অনবরত বোম বর্ষণ করছে।
يهود قصفونا تاني، بدنا نخلص، بدنا أكل، بدنا دجاج، بدنا لحمة، بدنا سلق،
আমরা এই যুদ্ধ বন্ধ করতে চাই, কারণ আমরা অনেক ক্লান্ত। আমরা খাবার চাই, চিকেন, মাংস, পানি, আমরা সব কিছু চাই। আমি আমার বাবাকে নিয়ে ভয় পাই। দেখুন এই বাচ্চা কি বলছে, আমি আমার বাবাকে নিয়ে ভয় পাই, কারণ চারিদিকে বোম বর্ষণ হচ্ছে।
بدنا كل حاجة. أنا خايفة على بابا من القصف. إحنا.
আনাস আল শরিফ তার মেয়ের এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর আগে আপলোড করেছিলেন। আর একটা ভিডিও ফুটেজ আপনি দেখুন। ইসরায়েলি স্ট্রাইকে আনাস আল শরিফের সাথে আরও চারজন জার্নালিস্ট মারা যায়, মোহাম্মদ কুরাইকে, ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল এবং মুয়ামেন আলিওয়া। এখন পর্যন্ত গাজায় দুশো সত্তর জন জার্নালিস্ট আর মিডিয়া ওয়ার্কারকে ইসরায়েল হত্যা করেছে। শুনতে শুধু সংখ্যা মনে হতে পারে, কিন্তু প্রত্যেকে একটা লাইফ, তাদের একটা জীবন আছে, পরিবার আছে, ভালোবাসার মানুষ আছে, একটা উদ্দেশ্য আছে।